বলি ও মাসি, মাসি ডাকলে আসে না,
হ্যাঁ,
মাসি কথা শোনে না,
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না। মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না। একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না, মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না। একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু কাছে তুমি এসো। মাসি একটু, মাসি একটু, মাসি একটু কাছে তুমি এসো।
কই আসছে না তো?
আরে তোমার বুঝি মাথা খারাপ হয়েছে?
আমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, কেন জানো?
আচ্ছা কেন বলো তো? কেন?
আরে দেখতে পাচ্ছ না মাসি কিভাবে আসছে?
লাঠি ঠুকে ঠুকে বয়স হয়ে গেলে চোখে কানা হয় আর কানে কালা হয়।
লাঠি কখন ঠোকে, আর বয়স হয়ে গেলে কি হয়? মানে চোখে কানা কানে কালা।
হ্যাঁ গো,
তাহলে কানে কালা হলে কি করতে হয়?
জোর করে ডাকতে হয়।
একবার আরো জোরে, আরো জোরে ডাকো।
আরো জোরে একবার মাসিকে আমি ডেকে দেখি।
হ্যাঁ হ্যাঁ, ডেকেই দেখো।
বলি ও মাসি,
ওগো মাসি মাসি বলে কে ডাকে গো?
আমি গো আমি।
ওগো কাটে না সময় যখন আর কিছুতেই,
আহা,
সখীর ডাক শুনে মন বসে না। আজি জানলার গিলটাতে ঠেকাই মাথা, মনে হয় মাসি বলে ডাকছে আমায়।
এ ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো গো।
কাটে না সময় যখন আর কিছুতে, সখীর ডাক শুনি মন বসে না। জানলার গিলটাতে ঠেকাই মাথা, মনে হয় মাসি বলে ডাকছে আমায়।
আহা, কে ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে ডাকো গো।
চেনা চেনা মুখটি লাগছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না।
তাই নাকি? আহা,
তুমি হলো রাধা রানীর কোন যে সুখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
কে ডাকো গো আমাকে ডাকো গো, আমাকে ডাকো গো, আমাকে ডাকো গো।
চেনা চেনা মুখটি লাগছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না।
তাই নাকি? আহা,
তুমি হলো রাধা রানীর কোন যে সুখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
কে ডাকো গো আমাকে ডাকো গো, আমাকে ডাকো গো, আমাকে ডাকো গো, আমাকে ডাকো গো, আমাকে ডাকো গো। আহা,
নিয়া পুড়িয়ে যাও। পিক আপ দেখছো, ওলা উঠে এখন মাইক ম্যানের গায়ে ঢুকিয়ে দিতে এখন।
হরি বল।
ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা, মুখটা খুব চেনা চেনা, কোথায় যেন দেখেছি, মনটা কেন আনচান হলো।
চেনা চেনা দেখেছি, আনচান হলো।
আচ্ছা মায়েরা, আপনারাই বলুন তো, আপনাদের মধ্যে চেনা পরিচিত, হ্যাঁ মিনিমাম দশ পনেরো বছর পরে ওই রোডের ধারে দেখা হয়ে গেল, তখন মনটা কি হয় গো? আনচান হয়, উড়ু উড়ু হয়।
হরি বল,
ওলা উঠার বুড়ি রসে ওরকম হয়েও উঠেছে। তাই আমার দেখে মনে কি হচ্ছে জানো?
হরি বল।
বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হই?
শালার গুতা নাই মন নাই সুতা নাই কাটলে বাঁচি। বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হই?
যেও ধারটা ডিস্টার্ব সেও ধারটা দমে দেয়।
আরো দেবে।
কেউ জানে না তবু কেন এমন মনে হয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই? তুমি আমার কে হও, আমি তোমার কে হই? কেউ জানে না তবু কেন এমন মনে হয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, কেউ জানে না তবু কেন এমন মনে হয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
আজ সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
ভক্তমণির ভক্তিবতী মায়েরা, এ তো আর কেউ নয়, এ তো সেই প্রেমময়ী রাধারানী প্রিয় প্রাণ সখী, রাধারানী তার অষ্ট সখীর মধ্যে একজন সখীকে তার মনের কথা খুলে বলতো।
এ তো আর কেউ নয়, প্রিয় প্রাণ সখী, মনের কথা খুলে বলতো।
মাগো সেটা হলো কোন সখী গো? লো, হ্যাঁ, লো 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 লো।
আহা,
মাসি তোমার না হচ্ছে না মাসি।
হ্যাঁ একদম হচ্ছে না।
কেন?
তুমি ঠিক করে বলবে তো মাসি, হচ্ছে না তো।
ঠিকই তো। হ্যাঁ
আমি কি বলছি শোনো না মাসি, এদিকে আসো না মাসি।
হ্যাঁ,
আরে বল,
মাসি আমি বলছি আর তুমি কান খুলে ভালো করে শোনো, বলি মাসি,
ভালো করে কান পেতে শোনো।
আচ্ছা বল।
বলো লো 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 লো।
আরে লো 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 নয়,
বলো ললিতা।
আহা
ও মা গো মা গো মা গো মা গো মা গো মা গো, নিয়া পুড়ে যাও তোর গলা গো মা গো। মায়েরা কানের ভিতরে ছ সাতটা গোমই পোকা ঢুকে আমার ছিল মনে বাড়াইলো।
বেরিয়েছে তাহলে।
তোর গলাকে কড় করি কড় করি কড় করি।
মায়েরা অবস্থা দেখেছেন? বলে কর করি কর করি। আচ্ছা কর করি কি কোনো কথা হয়?
হ্যাঁ
হয় না। শোনো মাসি, ওটা কর করি কর করি হবে না, বলো গড় করি গড় করি।
হ্যাঁ, মায়েরা বয়স আমার হচ্ছে পঞ্চাশি ছিয়াশি বছর, আরো কথাবার্তা ঠিকঠাক হবে।
হরে কৃষ্ণ।
ও তোমার নাম তাহলে লালাই লালাই ললয় ললয় লালাই লালাই ললিতা।
হরি বল, রাধে রাধে।
নাকি লালাই লালাই ললয় ললয় লালাই লালাই ললিতা? মাসি
কি?
ওটা লালাই লালাইও নয় আর ললয় ললয়ও নয়, বলো ললিতা,
হ্যাঁ,
ললিতা,
ল ল ল ল ল ল।
বলো ললিতা
ললিতা,
থাম না, নিয়ে পড়ে যাও, গরম লাগছে, দাঁড়া বলি না, দাঁড়া দাঁড়া। ল ল ল ল ল ল ললিতা স স স স সখী।
সখী। স স স সখী নয়, বলো ললিতা সখী
ও ললিতা,
সখী।
আচ্ছা ললিতা,
বলো মাসি গো,
নিয়া পুড়ে যাও, ঢং দেখিল, এক ঢং দিলে মোর গায়ে যেন ছ সাত হাজার জ্বর উঠে।
হরি বল,
আচ্ছা ললিতা, এত সুন্দর সেজে গুজে কোথায় যাবে গো?
বলো মাসি গো, তোমার কাছে গো মাসি।
গলা টিপা মেরে দিব, নিয়া পুড়িয়ে যাও। কত সুন্দর ভালো সুন্দর সুন্দর ভালো ভালো জায়গা আছে, সেদিকে যেতে পারেনি, ওলা ওঠা গরমে বুড়ির কাছে মরতে আসছে।
হরি বল।
বুড়ির কাছেই তো সবকিছু আছে
আলো বুড়ি তো ঘন ঘন নিম্নচাপে রোদ্রে ঠান্ডায় গরমে বুড়ি সব শুকিয়া পুই মেডির ভেড়া হইয়া
মাসি। ভেড়া হয়েছে তো কি হয়েছে, তবু রস আছে মাসি।
বুড়ি নাকি আরো রস কথা শুনেল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মায়েরা, শুকনো পুঁই খাড়া যতই শুকিয়ে যাক না কেন চিবলে তো রস পড়ে নাকি?
হরি বল।
হ্যাঁ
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 পড়ে তো নাকি মায়েরা? পড়ে তো। আর আমাদের এই বুড়িকে যত টিপবে তত রস পড়বে, ঠস ঠস।
মায়েরা আপনারা বলছেন বুড়ির আরো রস, জীবনে আর পরের বছর ডাকলে আসি বাকি দেখবো, একটা বার দেখবো।
হরি বল, রাধে রাধে।
আচ্ছা ললিতা, কি মতলব এসেছিস?
বলো মাসি, কি মতলব শোনো মাসি, আমার যেই প্রেমময়ী রাধারানী গো, ওই বাঁশির সুর শুনে বাড়িতে তো থাকতেই পারছি না।
হ্যাঁ হ্যাঁ গো, তা আমি কি করব গো?
তোমাকেই সবকিছু করতে হবে গো। বলছি গো শোনো গো, বুড়ি যেন কানে কালা, শুনতে পাচ্ছে না কিছু।
আহা
যত রাজ্যের কঠিন কঠিন কাজ বুড়ি দিয়ে করে মরে যায়।
যা মন না আমি দেখতে পাই।
এরা খাবে, মোটা হবে, ঘরের চাল ধ্বংস করবে বসে বসে।
মাসি, ও মাসি, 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 মাসি গো,
কি হ্যাঁ বলে এমন ছট ছটকান দিয়ে গেল।
হরি বল,
কথাটা দিয়ে যাও।
কথা দিয়ে দেবো, কথা দিলাম।
রাধে রাধে রাধে।
ভক্তমন্ডলী ভক্তিবতী মায়েরা, আমাদের আর একজন সখী আছে, তাকে একটু জিজ্ঞাসা করে দেখি সে আবার কি পরামর্শ দেয়। বলি ও বুসে খা কি লহ,
আরে বুসেখা নয়, আমার নাম বিশাখা।
ও বিচা কলা।
এ বুড়ি কানে কালা, আমি বলছি বিশাখা, বলে বিচা কলা। এ বুড়ি একেবারে কানে কালা।
আসলে মায়েরা কেন যেন কানে কম শুনি, এই ললিতা সবসময় জোরে জোরে কথা বলে না, কানের বারোটা বাজি মরছে, এইলা ভালো মতো শুনতে পাইনি।
হরি বল। ও তাই?
ওই বিশাখালু ওই জটিলের বাড়িতে যাও।
হ্যাঁ বলো বলো। ও জটিলা কুটিলা বাড়িতে যাবে?
হ্যালো বলো,
শোনো শোনো, ওই জটিলা কুটিলা বাড়িতে যেতে হলে না আগে ভাগে আমাদের প্রেমময়ী রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে হবে।
তাই রাধার সঙ্গে আমার সঙ্গে দেখা করে দিতে পারবে?
হ্যাঁ তাই। হ্যাঁ পারবো তো বটেই।
বেশ দেখা করে দাও তাহলে।
ঠিক আছে, তাহলে আমি আমার রাধারানীকে ডাকছি। এমন সময় গোবিন্দের বাঁশি শুনে বৃন্দাবনে রাধারানী আমার ঘরে ধৈর্য ধরে থাকিতে পারিল না। তাই গোবিন্দের বাঁশি শুনে আজ ভরা কলসের জল ফেলে দিয়ে শ্রী যমুনার তীরের দিকে অগ্রসর হলেন। রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পাই রাধারানী যায় যায় রাধারানী যায়।
ওই দেখো রনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর বাই রাধা রানী যায়, যাহাই রাধা রানী যায়।
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পাই রাধারানী যায় যায় রাধারানী যায়।
ও গো রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর বাই রাধা রানী যায়, যাহাই রাধা রানী যায়।
আজ নুপুরের তালে।
তালে নুপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
নূপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
আজ নুপুরের তালে তালে নুপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
নূপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
রোনো ঝুনু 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 রোনো ঝুনু
রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু
রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু
রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু রোনো ঝুনু নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
রোনো ঝুনু রোনো রাধা রানী যায় যায়, রাধা রানী যায় যায়, রাধা রানী যায় যায়, রাধা রানী যায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে, জয় রাধে, জয় গৌর হরি, জয় রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে, জয় গৌর হরি, জয় রাধে শ্যাম, রাধে রাধে, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে, জয় গৌর হরি, জয় রাধে শ্যাম, রাধে রাধে, হরে কৃষ্ণ।
হরি বল, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, জয় রাধে, জয় গৌর হরি, জয় রাধে শ্যাম, রাধে রাধে, জয় গুরুদেব, হরে কৃষ্ণ।
ওগো রাধে, তুমি কিছু শুনতে পাচ্ছ?
বলো বলো, হ্যাঁ, বাসি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে, হরে কৃষ্ণ
বসে গেছে, বসে গেছে।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ, জয় রাধে। এটা একটু, এটা একটু বেড়ে গেল, এটা বেড়ে গেল, এই কটা, এই কটা, এই কটা একটু বেড়ে গেল। জয় রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ওইটা টিপলেই বলো, বলো, তুমি বলো। রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বসে গেছে, উঠে না, মাথা ঠান্ডা। হ্যাঁ বন্ধ হচ্ছে না, আবার হচ্ছে। রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই জয় রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই জয় রাধে, হরে কৃষ্ণ
রাধে রাধে। হরে কৃষ্ণ। এটা বেড়ে গেল কেন? এই কটা এই কটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে। এটা একটু কমান, ওইটা দেখুন, ওইটা করতে হবে। জয় রাধে জয় রাধে। এটা বেশি কমে গেল, প্রেসারটা কমে গেছে, প্রেসারটা কমে গেছে। জয় রাধে জয় রাধে জয় রাধে শ্যাম জয় নিতাই জয় গৌর হরি। থাক এটা থাক থাক, ওইটাকে দেখুন। জয় রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই জয় রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে, জয় গুরুদেব রাধে রাধে।
ওগো রাধে, তুমি কিছু শুনতে পাচ্ছ?
বলো বলো। হ্যাঁ গো, বাঁশির সুর শুনে বাড়ি থেকে চলে এসেছি।
ও বাঁশির সুর শুনে বাড়ি থেকে চলে এসেছো।
হ্যাঁ গো,
তবে বাঁশির সুর শুনে তোমার কি মনে হচ্ছে বলো তো?
এই বাঁশির সুর শুনে আমার কি মনে হচ্ছে জানো?
হ্যাঁ হ্যাঁ, কি মনে হচ্ছে বলো বলো।
তাহলে বলছি শোনো। হে ব্রজকিশোর, ব্রজের সুন্দর, কতদিন পরে তোমারই তরে তৃপ্ত প্রাণ চাতক সমুচয় নবদর্শন। হে উজ্জ্বল নীলমণি, পরমাত্মা তুমি, জীবের কর কল্যাণ দান। বাঁধিনী শাশুড়ি ননদী মনস্তাপে, ইচ্ছিত অনুতাপে, দহনে দগ্ধে কাঁপিছে পরাণ। কোথা কোথা তুমি মুরারি, প্রেমের পরশমণি, মোর বুকে তরু হয়ে এসো চিন্তা মণি। আজ এ সংসার সরোবর মাঝে আমি যে বড় একা, আমি যে বড় একা। তুমি বাঁশুরি বাজে বা নাম ধরে ডাকো, তাই তোমার বাঁশির সুর শুনে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। বলি ও সখী বিশাখা, এই বাঁশির সুর শুনে আমার কি মনে হচ্ছে জানো?
হ্যাঁ বলো বলো। বাঁশির সুর শুনে কি মনে হচ্ছে?
তাহলে বলছি শোনো।
বসে গেছে।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে
রাধে রাধে।
শ্রীকৃষ্ণায় গোপীনাশায় গোবিন্দায়
হরি বল।
নমো নমঃ।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে না।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যামের নাম নিয়ে যাই তারি নামে গান গেয়ে যাই, শ্যামের নাম নিয়ে যাই তারি নামে গান গেয়ে যাই।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
কালারো বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি তেমনি যেমন কাঁদে বৃন্দাবন। কালারো বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি তেমনি যেমন কাঁদে বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হইও রাধারানী, পথে পথে কেঁদে ফেরো তোমারও রাধার লাগে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে না,
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।
বলো রাধে রাধে না, জয় রাধে।